আমাদের মনে কষ্ট আছে না? আসতে বলেন আপনারা, আছে না? দুঃখ আছে না? মাঝে মাঝে বিপদ আসে না? আপনি মাথায় রাখবেন, আজকালকার যুবকরা, এই যুবক তোমরা রাগ করবা না, বেশিরভাগ যুবক আজকে বেলাজা হয়ে গিয়েছে, নিজে কামাই করতে পারে না, বাপের মাথায় কাঁঠাল ভেঙে খায়। আমি বড় অবাক হয়ে যাই। এটা হচ্ছে ব্যক্তিত্ব ছোট হওয়ার পরিচয়। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম বগুড়ার মাটিতে, আমি হব এমন সন্তান যেই সন্তানের পরিচয় বাপের পরিচয় হবে না, আমার বাপের পরিচয় হবে আমার পরিচয় দিয়ে। যুবকরা বলে, হুজুর টেনশন নাই, আল্লাহ ভরসা, যা করবে আল্লাহ দেখা যাবে। আপনারা সবাই মিজানুর রহমান আজহারি হুজুরের নাম শুনেছেন না? এত আসতে কেন বলেন, সবাই শুনেছেন না? মিজানুর রহমান আজহারি হুজুর সেই দিন তাওয়াক্কুলকে নিয়ে একটা বাক্য বলেছিলেন, আমি সেটা আমার নোটবুকে লিখে রেখেছি। উনি বলেছেন, তাওয়াক্কুল মানে জাস্ট আমি বলবো আল্লাহ ভরসা তা নয়। আজকালকার মাহফিলগুলো জাস্ট বক্তার চেহারা দেখার উদ্দেশ্য হয়ে গিয়েছে। ভাইরা, আবারও বলছি, আমার চেহারা দেখাটা মেইন ফ্যাক্ট নয়। আমি কি বলছি তা জানা, তা বোঝা এবং তা মানা, এটার নামই আসল ওয়াজ, ঠিক কিনা বলে? কেউ যেন আমার কথা বোঝার বাহিরে না যায়। I repeat again, Mizanur Rahman Azhari হুজুর তার ওয়াজে সেই দিন বলছিলেন, তাওয়াক্কুল মানে জাস্ট এটা নয় যে তুমি আল্লাহ ভরসা বলবা আর শেষ, তা নয়। তাওয়াক্কুল means you have to try your best and then you can put your trust on your Lord. তাওয়াক্কুল মানে আল্লাহ, আমি আমার যা করার দরকার তা করে ফেলেছি, আল্লাহ আমি যা করতে পারতাম তা করেছি, বাদ বাকি তোমার আশায় ছাড়লাম। আমার এই কথা বিশ্বাস রেখে বলতে পারি, চেষ্টা যে করে তার চেষ্টা আল্লাহ ব্যর্থ হাতে, খালি হাতে ফিরিয়ে দেয় না, ঠিক কিনা বলে? আর সেকেন্ড কথা বলে আমি আমার ওয়াজের হাদিস কেন্দ্রিক ঘটনায় ঢুকে যেতে চাই। অনেক যুবক বলে, হুজুর আল্লাহ যদি আমার কপালে অমুক মেয়ে নাই দিবে, তাহলে আমার চোখের সামনে এই মেয়েটা আসলো কেন? এই প্রশ্ন আছে না নাই? বলেন সবাই, বলেন বলেন। মনে রাখবা, তাওয়াক্কুল মানে হচ্ছে আল্লাহ তুমি আমার জীবন থেকে যা নিয়ে যাবা যাও, আমার এই কথা ভরসা আছে, যা হারিয়ে গিয়েছে তা আমার জন্য উত্তম নয়, আমার রব যা আমাকে দিবে, এটাই আমার জন্য উত্তম হবে, ঠিক কিনা বলেন? আজকে তুমি রাজবাড়িতে আছো, একটা মেয়েকে দেখে মনে হচ্ছে ওয়াও, এরকম সুন্দরী মেয়ে কি আর কেউ হতে পারে? কিন্তু বাস্তবতা হচ্ছে এর চাইতে কোটি গুণ সুন্দরী আছে। তুমি মিয়া কুয়ার ব্যাংক কুয়ায় লাফাচ্ছ, তুমি সমুদ্রের পানি আজ পর্যন্ত দেখতে পারো না। তাওয়াক্কুল মানে কেউ ছেড়ে যাক, কেউ ছাকা দিক, আমি ধোকা খেয়ে বেকা হয়ে যাই, I don't care. আমার স্লোগান হবে একটা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আমার বুকটা চিরে দাঁড়িয়ে যাব। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। ভয় পেও না, বুক চিরে দাঁড়াও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? এই হচ্ছে তাওয়াক্কুলের জাস্ট কয়েকটা সংজ্ঞা বলার ট্রাই করলাম। এবার সবার পরীক্ষা নেব। রেডি? কথা কয় না কেন? রেডি? এটা কাশি দেন সবাই। পরীক্ষাটা হাতে কলমে নয়, পরীক্ষাটা হচ্ছে জবানে জবান। প্রশ্ন করব আমি, উত্তর দিবেন আপনারা। রেডি আছেন সবাই ইনশাআল্লাহ? আচ্ছা বলেন তো, রমজানের একদম প্রথমে মুসলিমদের ইতিহাসে একটা পরিচিত যুদ্ধ, যে যুদ্ধের নাম সবাই জানে, বলেন তো রমজানের প্রথম দিকে মুসলিমদের ঐতিহাসিক একটা যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধের নাম কি কে বলতে পারে? মাশাআল্লাহ, কে বলেছে একটু হাত তুলবেন? ভাইজানের নাম কি? মাশাআল্লাহ, বদরের যুদ্ধ। আমি কাউকে আটকাবার জন্য প্রশ্ন করি নাই, আমি আপনাদের আমি আপনাদের দৃষ্টিকে আকর্ষণ করতে চাই। এবার সবাই উত্তর দিবেন। রাজবাড়ির ভাইরা, রমজানের প্রথমে মুসলমানদের ঐতিহাসিক যুদ্ধের নাম কি ছিল? এ আস্তে কেন বাবুরা, একটু জোরে বলো, কি যুদ্ধ? বদরের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল তিনশো তেরো জন। এটা এত সুন্দর হাদিস, যাদের মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আজকে তাদের মনটা যে এত শান্ত হয়ে যাবে এটা আমি আসিফ বলে বোঝাইতে পারবো না। সুবহানাল্লাহ বলবেন না আপনারা সবাই? এখন আমার দুই হাত দেখেন সবাই, আমি এখানে বসে আছি, এটা হচ্ছে স্টেজ, এটা হচ্ছে আমার চেয়ার, সামনে আমার অডিয়েন্স, আমার শ্রোতা। আল্লাহ রসুল দাঁড়িয়ে আছেন আর সামনে সাহাবা একরামরা বসে আছেন। আল্লাহ রসুল কয়েকশো সাহাবিকে অসংখ্য কাফেরদের বিরুদ্ধে, এই সোনামণি, না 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 না, তোমার তো বিয়ে হবেই না, এমনিতেও হবে না। এ এ তোমরা একটু দেখে রাখো, দেখে রাখো না, আমি হাসির খোরাক দেই নাই। আমার কথা একটা ভাই, জাস্ট কানের মজা নিয়ে শুনলে হবে না, বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করে জীবনটা চেঞ্জ করতে হবে, ঠিক কিনা বলে? সামনে সাহাবা একরাম বসা, আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে যুদ্ধের জন্য রিক্রুট করছেন, কিন্তু আল্লাহ রসুল মনে মনে আশঙ্কা বোধ করছেন, হেজিটেশন ফিল করছেন, হায় হায় যুদ্ধের জন্য সৈন্যের সংখ্যা কম, মুজাহিদের সংখ্যা কম, অস্ত্রপাতিও নাই, তরবারি নাই, যুদ্ধ আমরা কেমন করে করব, সাহাবা একরাম যুদ্ধকে কেমন করে গ্রহণ করবে? আল্লাহ রসুল মনে মনে ভাবছেন আর সবাইকে যুদ্ধের জন্য প্রস্তুত করছেন। মাঝখান থেকে একজন সাহাবী, তার নাম হচ্ছে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইমদি বিনা হাইসু মা তাশা, আই হাইসু মা আমারাকা আল্লাহ। হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে যেমন ভাবে আদেশ দিয়েছে আপনি আমাদেরকে নিয়ে চলুন। ইন্না লা নাকুলু কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে আল্লাহর রাসূল, আমরা মুসা আলাইহিস সালামের কওমের মতো, বানু ইসরাঈলের মতো বলবো না যে তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানেই বসে আছি। বরং আমরা বলবো ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাকুমা মুকাতিলুন। আপনিও চলেন, আমরাও যাব। যতক্ষণ পর্যন্ত এই দুই চোখের পাপড়ি বন্ধ হবে, খুলবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় আমরা যুদ্ধ করতেই থাকবো। আল্লাহু আকবার। মুসলমানদের আল্লাহু আকবার এত আস্তে হইতে পারে না। আর একবার আল্লাহু আকবার। এই কথা শুনে আল্লাহ রসুলের মনটা বিশাল বড় হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বলছেন, চলো তাহলে এবার এই যুবক ভাইরা, তোমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তোমরা ওমর ফারুকের উত্তরসূরি, তোমরা পাঁচই আগস্টে প্রমাণ করে দিয়েছ স্বৈরাচার সোজা কথায় কথা না শুনলে গদি কেমন করে উল্টাইতে হয়, যুবকরা তা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। তোমাদের একটা অবাক করা কথা বলে যাই। আচ্ছা, আমি কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তি না, আপনারা আমার কথাকে ভুল দিয়ে কনভার্ট করবেন না। আমাদের কথা হচ্ছে, আমরা আগামীতে বাংলাদেশে কোনো নারীকে আর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই না। এদিকে কথা আসতে বললো কেন বলেন সবাই, কথা ঠিক আছে কিনা আমার বলেন। যত সব ভণ্ডামির কাজ কারবার এই বাংলার মাটিতে নারী হয়ে প্রধানমন্ত্রীরাই করেছে। সেকেন্ড কথা, আমরা কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম উল্লেখ করে তাকেই চাই তা বলবো না, তবে আমরা এটা বলবো, আমার মুরব্বীরা আছেন, ইমাম সাহেব আছেন, if you are not agree with me দাঁড়িয়ে যাবেন যে হুজুর আমি একমত নই, but if you are agree with me তাহলে আপনাকে জোরে সোরে বলতে হবে ঠিক, আগেই বলেন ঠিক। দেখেন এবার কি বলি, আমরা এমন একজন প্রধানমন্ত্রীকে আগামী বাংলাদেশে দেখতে চাই যে প্রধানমন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, এট the same time আমার দেশের প্রাইম মিনিস্টার এতটা যোগ্যতা সম্পূর্ণ হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদেও বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন নেতা আমরা চাই কি চাই না? এবার দেখেন আল্লাহ রসুল কি বলছেন, কুমু বিনা ইলাল জান্নাত, তোমরা আমার সঙ্গে চলো এমন এক জান্নাতের দিকে, জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের প্রশস্ততা আকাশ এবং জমিন বিস্তৃত, বিশাল, যার কোনো সীমানা নাই। সুবহানাল্লাহ পড়েন আপনারা। আচ্ছা আমার হাতে, আচ্ছা আরেকবার দেখাই দিই, এটার নাম কি বলেন তো? একটু জোরে না বললে ওয়াজ ভালো হবে না। এটার নাম, এক সাহাবী, তার নাম হচ্ছে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাতে কয়েকটা খেজুর ছিল। এই রাজবাড়ির ভাইরা, হাতে কি ছিল? আমি উত্তর না পেলে এক একজন সব এক এক রকম, আমার উত্তর না পেলে আমার মুখ দিয়ে ওয়াজ বের হয় না। হাতে কি ছিল? উনি রাসূলের কথা শুনছেন আর খেজুর চাবাচ্ছেন। যখন শুনেছেন এমন এক জান্নাত যেই জান্নাতের প্রশস্ততা আকাশ জমিনের চাইতে বিশাল, সঙ্গে খেজুরগুলোকে ফারামা বিহা হাত দিয়ে ফেলাই দিয়েছেন আর ডাক দিয়ে বলছেন, বখ বখ মা তোমাহা মিন জান্নাতিন ওয়া আহসানাহা। হে আল্লাহর রাসূল, এটা আপনি কি বললেন? আপনার সঙ্গে আমরা জিহাদের ময়দানে যুদ্ধ করব, আর সেই যুদ্ধে শহীদ হয়ে গেলে এমন এক জান্নাত পাবো যেই জান্নাত আকাশ আর জমিনের চাইতে বিশাল। অতএব আমার তো তর সইছে না, চলেন এখনই আল্লাহর জন্য, দিনের জন্য বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে আল্লাহর জন্য জীবনটা উৎসর্গ করে দেয়। আল্লাহু আকবার।